আজকে ঘুম আসতেছে না, তাই লাইভে আসলাম। আমার হাজবেন্ড আসে সামনাসামনি, আমি আসি না। আজকে মন চাইলো একটু লাইভ করি, ফেজ ফেজে আসি। মনটাও খারাপ, আবার ভালো, জানি না কেন এতটা খারাপ মনটা। এখন অনেক রাত, তাই না? অনেক রাত, বারোটা বাজছে প্রায়, আর দুই তিন মিনিট পরে পুরা বারোটা বেজে যাবে। আপনাদের কি মনে আছে গত বছরের কথা, এই দিনের কথা? গত বছরে এই দিনে নেট ছিল না। গত বছরে এই দিনগুলোতে গণহত্যা চলতেছিল, জুলাই আন্দোলন। এই আজ এই উনিশ তারিখ, আঠারো তারিখ নেট বন্ধ করে দিয়েছিল। আর আজকে আমরা নেটে কথা বলতেছি, তাই না? নেটে আছি। এভাবে লাইভ করার অভিজ্ঞতা নাই, করি আমি লাইভ করি, আর ফেস দেখাই না, আমি ফেজে আসি না, কিন্তু আজকে আসলাম। ভাল লাগতেছে না তো, একটু গল্প করি ভাবলাম আপনাদের সাথে। আমার লাইভে তেমন কেউ আসে না, আর এমন কেউ নাই লাইভে, এখনও নাই। আর রাত অনেক রাত, জানি না কেউ আসবেও কি না লাইভে, বলতে পারবো না। কিন্তু হাই, আপনি কোথায় থেকে বলছেন? হাত রেখে বলো, বলো না, আমার কি মনে পড়ে না? আমি কি এই ধরনের মেসেজের উত্তর কি দিব, মানে কমেন্টের উত্তর কি দিব বলেন? আমার কি ফলো করো, আমাকে কি ফলো করো?
করি মনে হয়। আপনি কি আমাকে ফলো করেন? আপনাকে হয়তো বা ফলো করি। আঠাইশ জন আছেন, কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন। আঠাইশ জনের মধ্যে আজকে আমি প্রথম ফেজে আসছি। আমি লাইভে আসি কিন্তু ফেজে আসি না, তো আজকে আমি প্রথম ফেজে আসছি। আমার হাজব্যান্ড ফেজে আসে, ও লাইভ করে, আমার ইয়া দিয়েই লাইভ করে, তো ও লাইভ করে আসে। কি হা মি হা মিন আসাম থেকে। ও, আপনি আসাম থেকে? ও, হাম আসাম থেকে। হুম, আপনাকে ফলো কর ফলো করে তো। হ্যাঁ, আপনি আমাকে ফলো করেন, thank you সেজন্য। আপনি আমাকে ফলো করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কি বাংলা কথা বুঝেন তো, তাই না? সেজন্যই তো বাংলা মানে বলতে পারতেছেন, লিখতে পারতেছেন, সরি, বলতে পারতেছেন তো না, লিখতে পারতেছেন। হ্যাঁ, আপনাকে হয়তোবা আমি হয়তোবা আপনার ইয়াগুলো দেখি, অনেকজনকেই ফলো করি। আমরা যেহেতু একই প্ল্যাটফর্মের মানুষ, একই জায়গাতেই আমাদের কাজ, একে অপরকে সাপোর্ট না করলে আমরা কি সামনের দিকে মানে যেতে পারবো? কখনোই না। আমরা কখনোই সামনের দিকে যেতে পারবো না। যেহেতু আমাদের কাজ একই, হ্যাঁ, সেহেতু আমাদেরকে একে অপরকে সাপোর্ট করতেই হবে, তাই না? আমি কি ভুল বলছি? আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে অনেকজন ছিল, আঠাইশ জন ছিল, এখন চলে গেছে। আর আজকে প্রথম লাইভ আমি হচ্ছে ফেজে আসছি, তাছাড়া আমি এরকম করে ফেজে আসি না, ভাল লাগে না আমাকে ফেজে আসে লাইভ করতে। লাইভ করি আমি, এমনিতেই লাইভ করি। বিকালবেলা করে আমাকে আকাশ দেখ দেখাতে ভালো লাগে। হ্যাঁ, আমি আকাশ দেখাই, কারণ এখানকার আকাশগুলো এত সুন্দর থাকে। হাই হাই তামিম মায়া মিয়া, তামিম মিয়া, হাই। আপু আপনার মেসেজটা আমি পড়তে পারিনি, একটু প্লিজ ডিলিট করে দিয়েছেন তো। হাই, আমার স্বামী ইস পারে কারা দো স্পিক কি ইস পারাতে করে দাও। মিয়া, তামিম মিয়াকে একটু কি ব্লক মারলে ভালো হয়? আমার কাছে মনে হচ্ছে যে তাকে ব্লক মারলে ভালো হয়। আপনারা পনেরো জন আছেন, কে কে পনেরো জন আমার একটু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাতে পাশে থাকবেন। কিন্তু মানে এই তামিম মিয়াকে সবাই ব্লক করে দাও। This message is hold for review. হ্যাঁ, একে না একটু ব্লক করতে হবে তামিম মিয়াকে, কিন্তু আমি না পারি না মেসেজ কিভাবে ব্লক করে, আমাকে একটু দেখান এটা কে দিচ্ছে যেটা ব্লক। হাই হ্যাঁ, Shahil Khan, hi ma'am, big fan for us মাম মান মাম আসমাম, thank you. আমি বিকালবেলা করে আকাশকে দেখাই, আমি লাইভেও আসি, আমার হাজব্যান্ডও লাইভে আসে মাঝে মধ্যেই। আমার হাজব্যান্ড সে হাই হাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ, যারা যারা নতুন আসতেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আসমাম না নাহি আস আসাম, আপনি কি আসাম থেকে বলতেছেন? আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমাকে না আকাশ দেখা, ইয়েস, ও আসাম থেকে, আমি বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশ থেকে বলতেছি। আসাম থেকে কি আপনি কি আমার বাংলা কথা বুঝতে পারতেছেন? আমাকে একটু বলবেন, একটু জানান মেসেজ করে যে আপনি আসাম থেকে আমার বাংলা কথা বুঝতে পারতেছেন, সেজন্য অনেক ধন্যবাদ আপনাকে। হুম, আমার নামটা রাজ ভাই, আপনার নামটা তো রাজ ভাই।
সাহিল খান, আমি সব বুঝি, thank you. তাহলে আপনি কয়টা ভাষা বুঝেন আমাকে একটু বলেন। আপনার কয়টা ভাষা আপনি বুঝেন? আমি ইংলিশ বুঝি, আমি বাংলা বুঝি, বলতেও পারি যেহেতু আমি বাঙালি। আর হিন্দি বুঝি, কিছু কিছু বলতে পারি, বেশি বলতে পারি না। ইন্ডিয়া পূর্বা মেদিনীপুর, ছয়টা, মাশাল্লাহ, ছয়টা ভাষা বুঝেন, বাবা। ভাইয়া বা আপুরা যারাই আছেন না কেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তামিম মিয়াকে আমি না ব্লক করতে পারতেছি না, প্লিজ। এই ছেলেটাকে, বেয়াদ্দব একটা ছেলেকে কিভাবে ব্লক করা যায়, মেসেজ কিভাবে এখানে ব্লক করা যায়, আমাকে কেউ কি শিখাইয়ে দিবে? আমি না পারি না। এই তামিম মিয়া খুব বেয়াদ্দব একটা ছেলে। তামিম মিয়া হাইড হাইড করে দিছি, thank you. আমার আমি পারছি। আর ছয়টা ভাষা পারেন, আমাকে একটু বলেন আপনি কি কি ছয়টা ভাষা বুঝেন পারেন। আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আসসালা কি আসামি, বাংলা, হিন্দি, উর্দু, ইংলিশ, আরবিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটা গুণ। হ্যাঁ, এখন একটু রেখে দেই।